নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। আমি এখন আছি মায়ের বাড়িতে এসেছি, মায়ের কাছে। আর সকালে ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়েছে। তো মা এখন রান্না করছে, মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, এটা ঠাকুর ঘর, তো মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। তো মা এখন রান্না করতে চলে গেছে। আর নিরামিষ রান্না যেটা হবে সেটা মা করবে, আর ভাই চিকেন নিয়ে এলো। তো বললো চিকেনটা কর। তো চিকেনের জন্য আমি সমস্ত কিছু বাটনা রেডি করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। মায়ের রান্না হলে তারপরে তখন রান্না করব, আমি চিকেনটা আমি করব। তো এত গরম পড়ছে এখানে, প্রচণ্ড গরম। তারপরে আবার বিকেলে আছে আমার ক্লাস রয়েছে, তো বাচ্চারা সব আসবে। গরমের মধ্যে ওদেরও খুব কষ্ট হচ্ছে, বুঝতে পারছি। সেজন্য একদম মানে কি বলবো, রোদটা চলে যাওয়ার পরেই ক্লাসটা রেখেছি। তো এখন স্নান টান সেরে আসি, সেরে এসে ঠাকুর প্রণাম করিনি, ঠাকুর প্রণাম করবো স্নান সেরে এসে, আর তারপরে চলে যাবো রান্না করতে। আর তারপরে সারাদিন কি করছি রাত্রি পর্যন্ত সমস্তটাই তোমাদের জন্য থাকবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো।
তো সকালেই দেখো মা পুজো টুজো দিয়ে একদম পুরো রান্নাঘরে ঢুকে গেছে রান্না করার জন্য। নিরামিষ যেগুলো রান্না হবে তোমাদেরকে তো আগেই বললাম, সেগুলো মা করছে। আর এদিকে সেই ফাঁকে আমি কিন্তু স্নান টান কমপ্লিট করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখানে থাকলেও মা পুজোটা দেয় সকালবেলা, মা স্নান টান সেরে একদম পুজোটা দিয়ে নেয়, ওই জন্য পুজোটা আমাকে দিতে হয় না। কিন্তু ঠাকুর প্রণাম যেহেতু করি, এটা আমার রোজকার অভ্যেস, সেটা না করে আমি থাকতেও পারি না। যাই হোক, এবার তোমাদেরকে আগে একটু দেখিয়ে দিই, মানে মায়ের ওখানে ঠাকুর ঘর আর ঠাকুরের সিংহাসন যেটা আছে, এটাই হলো মায়ের ঠাকুরের সিংহাসন। বাড়িতে জবা ফুল না অনেক ফোটে, তো যে জন্য এত সুন্দর ফুল দিয়ে সাজায় মা পুরো সিংহাসনটা, দেখতে ভীষণ ভালো লাগে। আর যে মালাটা ঝুলছে ওই মালাটা আমার নিজের বানানো, আমার ভালো লাগে এই ধরনের মালা টালাগুলো বানাতে। যাই হোক, ঠাকুর প্রণাম তো করলাম, আর তারপরে দেখতেই পেলে ফল টল ছিল ঠাকুরের প্রসাদের ওগুলো। তো বেশ সুন্দর মা বেশ ফল টল দিয়ে পুজোটা দেয়, হ্যাঁ, যেটা প্রসাদটা খেতে সত্যি খুব ভালো লাগে। তো প্রসাদটা খেলাম, আর প্রসাদটা খাওয়ার পরে এবার কিন্তু চলে এসেছি রান্নাঘরে রান্নাটা কমপ্লিট করার জন্য। চিকেনটা রান্না হবে, তারপরে আবার রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বিকেলে আমার আবার ক্লাস আছে, ক্লাসের জন্য রেডি থাকতে হবে। আর চিকেনের আজকে যে রান্নাটা করছি সেটা একটু অন্য ধরনের, সেরা স্বাদের একটা চিকেনের রেসিপি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা যারা বানাবে তারা অবশ্যই কমেন্টে তখন জানিও যে তোমাদের কেমন লেগেছে। চিকেন আমার অল টাইম ফেভারিট, ভীষণ ভালো লাগে চিকেন খেতে। তো মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর বেশ কিছু বাসন আর কি রান্না করতে গিয়ে জমে গেছিলো, আর যেহেতু মা নিরামিষ খায় তো ওই জন্য আর এই মাংসর বাসন টাসনে মাকে আর হাত দিতে দিলাম না। মামের যে কটা ছিল সে কটা আমি একটু ঝটপট ধুয়ে নিলাম। খুব বেশি হয়েছিল না, তবে বেসিনটা খুব ছোট্ট, মানে আমার ওখানে যেখানে থাকি দমদমে সেখানকার থেকেও এখানকার বেসিনটা খুবই ছোটো, যে জন্য একটা দুটো থালা বাটি নামিয়ে দিলেই মনে হয় যেন অনেক কিছু, মানে অনেক বাসনপত্র আর কি জমে গেছে। সকালে টিফিন কিছু করিনি, তো ওই রান্না করতে করতে সেই ফাঁকে একটুখানি ছাতু ছিল, ছোলার ছাতু, এই গরমের সময় ভালোই লাগে খেতে। তো ছোলার ছাতু, 2 চামচ ছাতু একটু আখের গুড় দিয়ে গুলে খেয়ে নিয়েছিলাম। তো সেটার আর ভিডিও করিনি, তোমাদেরকে জানিয়ে দিলাম কি খেয়েছি। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার একদম চলে এসেছি দুপুরে খাবারটা খাওয়ার জন্য। তো দেখো রান্না হয়েছিল আলু পটলের তরকারি হয়েছিল ডালের বড়া দিয়ে, এটা খুব সুন্দর করে মা। আর হয়েছিল ডাঁটার চচ্চড়ি, ডাঁটার তরকারি চচ্চড়ি হয়েছিল, আর ভাত ছিল, আর ছিল চিকেন, তার সঙ্গে ছিল ঘরে পাতা টক দই। হ্যাঁ, ভীষণ ভালো লাগে। আর গরমের সময় আমি তো বলবো তোমরাও তাই প্রতিদিন চেষ্টা করো টক দইটা খাওয়ার, যেটা শরীরকে ভীষণ ভীষণ ঠান্ডা রাখে। মায়ের হাতের রান্না সব সময়ের জন্য সেরা, মা যেমনই রান্না করুক না কেন সেটাই ভালো লাগে। হ্যাঁ, হয়তো কোনো কোনো দিন হয়তো একটু অন্যরকম হলে বা নুন টুন কম টম হলে তখন হয়তো বলি যে কী রান্না করেছো, কিন্তু সত্যি কথা বলতে মায়ের হাতের রান্না খেলে আর অন্য কারো হাতের রান্না খেতে ইচ্ছেই করে না। কিন্তু কিছু করার নেই, যখন আসি তখন ভীষণ শান্তি করে খাবারটা অন্তত খাই, ভীষণ শান্তি করে খাই। আর যাই হোক, দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। কমপ্লিট করে নিয়ে যা দু একটা বাসন রয়েছে সেগুলোকে একটু ঝটপট ধুয়ে নেব। বাসন টাসন ধুয়ে নেওয়ার পরে একটু রেস্ট নিতে হবে আজকে, কেননা খাওয়ার পরে সঙ্গে সঙ্গে আর যা গরম পড়ছে এখানে, যা গরম, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে গরমে, ঘরে থাকা যাচ্ছে না, এত গরম। তো একটু রেস্ট নেব তার মধ্যেই। আর এখন বিকেল, মানে বিকেল বলতে কি মোটামুটি 5টার দিকে ক্লাস রেখেছিলাম, কেননা বাচ্চারা দূর থেকে আসবে, এত রৌদ্রের মধ্যে ওরাই বা কী করে এসে পৌঁছবে আর কী করে, আমি না হয় বাড়িতে থেকে ক্লাস করাবো, কিন্তু ওদেরকে তো এই রৌদ্রের মধ্যে আসতে হবে, সেই জন্য ক্লাসের টাইমটা একটু পরেই রেখেছিলাম 5টার দিকে। তো এটা হলো ছোটোদের ব্যাচে, তাও সবাই আজকে আসেনি ক্লাসে, যে কজন এসেছিলো তাদেরই ভিডিওটা দিলাম তোমাদের সামনে।
এত সুন্দর করছে ওরা, মানে কিছুদিন আগে পর্যন্ত যাই না নাচ মানে হয় সেই মানে কি করতো, খারাপ বলবো না, কিন্তু আগের থেকে এখন যেন ছোটোগুলো বিশেষ করে হ্যাঁ আরও বেশি সুন্দর করছে। একসঙ্গেই ছিল ক্লাস, বড়দের এবং ছোটোদের দুটো ব্যাচেরই একসঙ্গে ক্লাস রেখেছিলাম। ওরাও তাই স্কুল থেকে এলো, স্কুল থেকে আসার পরে চলে এসেছিলো ক্লাসে। স্কুল মানে ছুটি হতে হতেই প্রায় 4টে 4:30 বাজে। তো তারপরে একটু রেস্ট নিয়ে ওদেরও একটু প্রেশার পড়েছে যে হঠাৎ করে এরকম ক্লাসটা রাখাতে। তো যাই হোক, তাও ভালোবাসে যারা ক্লাসে আসতে, ক্লাস করতে। তো ওই জন্য একদম রেস্ট না নিয়ে ওরা চলে এসেছে। কিন্তু আমি কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে একদম পুরো রেস্ট নিয়ে তারপরেই শুরু করেছিলাম ক্লাস। আর সামনেই 25শে বৈশাখ আসছে, তো ইচ্ছে আছে যে যেমনই হোক না কেন একটা ছোট্ট করে হলেও অনুষ্ঠান করার। যদি করি অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারই একটু প্রিপারেশন চলছে। তো দেখা যাক কতটা কি করতে পারি। যদি করি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। নাচের ক্লাস কমপ্লিট করে দিলাম, মোটামুটি 7টা বেজে গেছিলো। ওদেরকে যেহেতু ডেকেছিলাম অনেকটা পরে, তো স্বাভাবিক ক্লাসটা ক্লাসের মতো না করালে আমারও ভালো লাগে না। আর ওদের সঙ্গে সময় কাটাতে মানে কি বলবো, আমি যেন সেরা সময় কাটাই ওদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো আমার ভীষণই ভালো লাগে। হ্যাঁ, ক্লাসের ক্ষেত্রে একটু বকাঝকা হয়তো করি, কিন্তু আমি যেটুকু বুঝতে পারি যে ওদেরও মানে কি বলবো, ক্লাসটা ওরাও খুব ভালোবাসে, খুব মানে ক্লাসে যদি মাঝে গ্যাপ পড়ে যায় তাহলে ওরাও খুব মিস করে ক্লাসটাকে, সেটা আমার মনে হয়। আর যে জন্য কি চেষ্টা করি যে ক্লাসের টাইম যেগুলো রয়েছে আমার সেই টাইম মেনে ক্লাসগুলো করানো। সবসময় হয়ে ওঠে না আসলে এতটা দূর থেকে গিয়ে ক্লাস করানো, তো কিন্তু ওদের সাপোর্টটা আছে বলেই হয়তো এখনও পর্যন্ত ক্লাসটা কন্টিনিউ করতে পারছি। যাই হোক, ক্লাস টাস কমপ্লিট করে একদম দেখতেই পেলে মা চা করেছিল, গরম গরম এক কাপ চা, আমার সেই পছন্দের কাপ, যে কাপটা মধ্যে আমি চা খাই ওখানে গেলে মায়ের কাছে থাকলে। তো চাটা খেলাম, আর চা খাওয়ার পরে একদম চলে এসেছি কিন্তু রাত্রের খাবার নিয়ে। রাত্রের খাবার বলতে দিনের রান্না ছিল, তরকারিটা ছিল, চিকেন ছিল, আর মা রুটি বানিয়েছিল। তো আর কি লাগে বলো, মানে যদি চিকেন থাকে, চিকেন থাকুক বা মাটন থাকুক বা ডিমের কষা থাকুক, যাই থাকুক না কেন, তার সঙ্গে রুটি, আর সেই সঙ্গে কিন্তু অবশ্যই পেঁয়াজটা অবশ্যই লাগবে। আর লঙ্কাটা নিই, কিন্তু আজকে চিকেনটা যেটা বানিয়েছিলাম সেটা যথেষ্টই ঝাল হয়েছিল, তো আলাদা করে আর লঙ্কা নেওয়ার প্রয়োজন পড়েনি। তবে রাত্রের খাবারটা খুব মানে কি বলবো, খুব ভালো রকম মানে খুব সুন্দরভাবে খাবারটা খেয়েছি।
এমনিতেও দমদমে থাকতে তোমরা দেখেছো বেশিরভাগ দিন রাত্রে ওটসটাই হয়। আসলে হাজব্যান্ড ওটসটা খেতে পছন্দ বেশি করে, তো সেজন্য একার জন্য আবার কি রুটি করবো, ওই জন্য ওটসটাই করে নিই। আর ওটসটা তাড়াতাড়ি হয়েও যায় তাড়াতাড়ি। আর মা এখানে থাকলে মা তো প্রতিদিনই রুটিই করে, রুটিটাই খাওয়া হয়। আর কাশিমবাজারে থাকলেও তাই। তো আজকে রুটিটা খেলাম। আর চিকেন টিকেন থাকলে রাত্রে তখন আর অন্য কিছু খেতে ইচ্ছেও করে না, মনে হয় একটু রুটি হোক বা পরোটা হোক এগুলো দিয়ে খাই। কিন্তু এই গরমের দিনে যদি এখন রাত্রে পরোটা দিয়ে চিকেন খাই তাহলে আর দেখতে হবে না। যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে নিলাম। আর কমপ্লিট করে নেওয়ার পরে দু একটা বাসন ছিল, তো সেগুলোই একটু ধুয়ে টুয়ে রেখে দিলাম। আর মায়ের খাওয়াটা আগেই হয়ে গেছিলো। মা আসলে একটা টাইমে খাই, হ্যাঁ, মোটামুটি 8:30 9টা 9:30টার মধ্যে। তো সেই জন্য মাকে বলেছিলাম যে তুমি আগে খেয়ে নাও, তোমার টাইমে তুমি খাও, আমি একটু পরে খাবো। তো আমি খাবারটা অনেকটা পরেই খেলাম। মোটামুটি 10:30 10:45 বাজে তখন খেয়েছি আমি। আর খাওয়ার পরে রোজকার অভ্যেস এটা হয়তো তোমাদের সঙ্গে আগে কখনো শেয়ার করিনি। এটা আমি এখানে থাকি, মায়ের কাছে থাকি বা দমদমে থাকি বা কাশিমবাজারে থাকি, এইটা আমাকে করতেই হবে। মানে প্রত্যেক দিন সকালে যেমন করি ব্রাশ, রাত্রেও কিন্তু ব্রাশটা করতেই হবে। তো সেটা করে নেওয়ার পরে আরও আজকে কাজ রয়েছে, আরও কাজ রয়েছে বলতে এটা প্রত্যেক দিনকারই কাজ, চুল বাঁধা মানে মুখ টুক ধোয়া, পরিষ্কার করা, এগুলো থাকেই। তো সেগুলো করে নেব। আর করে নেওয়ার পরে সকাল থেকে মা একটা কথা আমাকে বলেছিল, তো সেটা সারাটা দিন হয়ে গেছে, আমার মনেই ছিল না আর, মানে একদমই মনে ছিল না যে মা বারবার করে বলে দিয়েছিল, সকালে ঘুম থেকে ওঠার পরেই বলেছিল, কিন্তু মনে ছিল না, সেজন্য আর হয়নি। তো আজকে একদম আগে ব্রাশটা করে নিই, মুখ টুক ধুয়ে নিই, তারপরে যেটুকু যা কাজ আছে সেগুলোকে সব করে নেব, কমপ্লিট করে নেব। কমপ্লিট করে নেওয়ার পরে তারপরে তখন করব সেই কাজটা। আর ওইদিকে দেখতেই পাচ্ছ ঘরের মধ্যে মা বসে বসে সব যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল সব শুকিয়ে গেছে, তো সেগুলোকেই মা সব ভাঁজ করে করে রাখছে। বেশ টুকটুক করতে করতে সারাদিনে যে কত কাজ করে, হ্যাঁ, মানে আমি ভাবি, মানে এই বয়সেও সারা জীবন শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজ আর কাজ। আর আমরা অল্পতেই মানে কী বলবো হাঁপিয়ে যাই, হ্যাঁ, বিরক্ত হই, হ্যাঁ। আর মাদেরকে দেখে বুঝি যে না, একভাবেই শুধু সংসারের ঘানি টেনেই গেল, টেনেই গেল আর টেনেই গেল। যাই হোক, ব্রাশ টাশ করা হয়ে গেছে, মুখ টুক ধোয়া হয়ে গেছে। জামা কাপড় ভেজা ছিল বেশ কিছু, তো সেগুলো ভেজা রাখলে একটা গন্ধ হয়ে যায়, মানে পরের দিনকার পরাও যায় না, এমন বাজে গন্ধ হয়। তো সেগুলোকেই আর কি মানে ডাইনিং যেটা আছে সেখানেই তার টাঙানো রয়েছে, তো সেখানেই আগে মেলে দিলাম। এই এখন তো ঠিক আছে, বর্ষাকাল যখন আসে তখন দেখবে ভেজা জামা কাপড়ে এত বাজে গন্ধ হয়, মানে কি বলবো, সে জামা কাপড়গুলো মানে না শুকোতে চায় না কিছু, আর ওই জামা কাপড়গুলো পরাও যায় না। যাই হোক, জামা কাপড় মেলা আমার হয়ে গেছে, কিন্তু মায়ের এখনও জামা কাপড় ভাঁজ করা হয়নি, অনেক কিছু কাচাকুচি হয়েছিল, তো সেই জন্য জামা কাপড় অনেক থেকে গেছিলো, সেগুলোই সব ভাঁজ করে করে যেটা যেখানকার সেটা সেখানে রাখছি। আর এদিকে আমি চলে এসেছি একটু চুলের যত্ন নিতে। যত্ন বলতে একদম চুলগুলো উঠে শেষ হয়ে গেল, কিছু করার নেই। তা যাই হোক, রাত্রে চুল না বেঁধে আমি থাকতে পারি না একদমই। চুলটা আমাকে বাঁধতেই হবে রাত্রে, তো সেই জন্য চুল টুল একদম বেঁধে নিয়ে তারপরে বাকি যেটা কাজ আছে সেটা কমপ্লিট করব। যখন ঠাম্মা ছিল তো তখন ঠাম্মাই না চুলটাকে এত সুন্দর করে, তখন তো ওই ফিতে দিয়ে চুল বাঁধা হতো, তো ফিতে তারপরে কালো কার দিয়ে এত সুন্দর করে চুলটা বেঁধে দিত, তখন সত্যি চুলের মানে একটা যত্নে থাকতো। আর এখন সম্পূর্ণ অযত্নে, আর এত পলিউশন চারিদিকে, এত দূষণ, ধুলো বালিতে, মানে আমার একার নয় সবারই হাজারো একখানা প্রবলেম হচ্ছে। তো আগেকার দিনগুলো মনে করি আর ভীষণ মিস করি যে সত্যি আর দিনটা যদি ওরকম থাকতো। তারপরে ওই যে বললাম যে মা যে কাজটা বলেছিল সেটা করা হয়েছিল না, হ্যাঁ এটা দেখে ভেবো না তোমরা যে এটা অন্য মানে ওষুধ বা কিছু, এটা হলো আলতা পড়তে বলেছিল, তো সেটা পড়া হয়েছিল না, তো সেটাই পড়তে বসে গেলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই তোমরা জানিও কমেন্টে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরের ব্লগে।